দেখতে পাচ্ছ যে মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ে মা দুর্গার মূর্তি কিন্তু মোটামুটি 80% বলতে পারো যে কমপ্লিট হয়ে গেছে। মূর্তিতে রঙের কাজ, চক্ষুদানের কাজ।
এখানে কিন্তু শিল্পী যে মহিষাসুর, সেই মহিষাসুরকে প্রস্তুত করছে। প্রস্তুত হলেই কিন্তু তাকে পাঠানো হবে মণ্ডপের উদ্দেশ্যে। মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ের একটু উল্টো দিকে দেখবে, এখানে কিন্তু শোলাঘর রয়েছে। সেখানে দেখতে পাচ্ছ শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় সাজ তৈরি করছে। এখানে নানটুদা দেখতে পাচ্ছ, তিনিও ব্যস্ত রয়েছে দুর্গা মূর্তি প্রস্তুত করার। মাত্র হাতে আর একটা মাস, একটা মাসেরও কম রয়েছে, তার মধ্যে দুর্গা মূর্তি প্রস্তুত করতে হবে।
দুর্গাপুজোর আর মাত্র এক মাস বাকি। তার আগে আমি চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ের সামনে। তোমরা জানো শ্রীভূমি ঠাকুর তৈরি করে প্রদীপ রুদ্রপাল, তারপরে পদ্মশ্রী প্রাপ্ত রয়েছে সনাতন রুদ্রপাল, তারই বাবা কিন্তু ছিল এই মোহনবাসী রুদ্রপাল। দেখছো মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ে দেবী মূর্তির চক্ষু দান করা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে মায়ের সাজসজ্জার কাজ।
তার তুলির টানে প্রাণ আসত চক্ষুদানে, তার শৈল্পিক ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠত মৃন্ময়ী মাতৃমূর্তি। সাবেকি দুর্গাপুজোকে তিনি নতুন অঙ্গিকে আধুনিক করে তুলেছিলেন নিজস্ব স্টাইলে। স্বনামধন্য মৃৎশিল্পী 90 বছর বয়সে পরলোক গমন করেছিলেন। তবে তার যে পরিবারের সদস্য ছিল, তার সন্তানেরা তার সেই শিল্পরীতিকে আজও ধরে রেখেছে। আজ কলকাতার যে সকল স্বনামধন্য শিল্পী সনাতন রুদ্রপাল, প্রদীপ রুদ্রপাল, তপন রুদ্রপাল, কালাচাঁদ রুদ্রপাল, সবাই কিন্তু তার সন্তান। কুমোরটুলিকে বিশ্বের দরবারে তুলে ধরেছিল যারা, তাদের মধ্যে প্রথম সারিতে রয়েছে মোহনবাসী রুদ্রপালের নাম। এবছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় ঠাকুরের অর্ডার অনেকটাই কম রয়েছে। এবছর পুজোর আনন্দ ক্ষুণ্ণ করেছে কলকাতার সেই মর্মান্তিক ঘটনা, তিলোত্তমার খুনের ঘটনা। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি। অন্য অন্য বছর কিন্তু এই সময়টা কুমোরটুলিতে ভিড় লেগে যায়, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর যেন একটু ঝিমিয়ে পড়েছে। হ্যাঁ, আজও কুমোরটুলির বিচার চাইছে আমাদের তিলোত্তমার। তাই আমি যেদিন গেছিলাম সেই দিনই ছিল কুমোরটুলির এক প্রতিবাদ মিছিল।
সেই মিছিল দেখেই আমি ফিরে আসলাম কুমোরটুলিতে। ভাবলাম না, যখন কুমোরটুলি এসেই পড়েছি তখন একবার ঢু মেরে যাই কোথায় কি হচ্ছে। এসে দেখলাম যে শিল্পীর শিল্পালয়ে এখানে মহিষাসুরের রঙের কাজ চলছিল। রং শেষ হলে কিন্তু হবে চক্ষুদান। তারপরে সাজ পোশাক পরিয়ে মা দুর্গার সঙ্গে কিন্তু মহিষাসুর রওনা দেবে মণ্ডপের উদ্দেশ্যে। শুধু মোহনবাসী রুদ্রপাল নয়, আশেপাশের যে শিল্পালয় রয়েছে সেখানেও কিন্তু চলছে দুর্গা মূর্তি তৈরির কাজ। মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে মাত্র কয়েক পা এগিয়ে গেলেই দেখবেন ডান দিকে রয়েছে বঙ্কিম পাল ও নান্টু পালের শিল্পালয়। আজ বঙ্কিমদা শিল্পালয় বন্ধ রয়েছে, তবে নান্টুদা কিন্তু এই রাতেও দেখতে পাচ্ছ দুর্গামূর্তির রঙের কাজ করছে। এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 9টা। এখানে দেখছো অপোজিট সাইডে ঠিক এক শিল্পী, সে কিন্তু মায়ের যে মুখ আছে সেই মুখ দিয়ে সাজছে। এই সকল মূর্তি কিন্তু ঘরে রাখা হয় সাজিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।